আমি চারটা লাখ টাকা বিনা দোষে বিনা অপরাধে জরিমানা দিতেছি। একই মালিকের কাছে বারবার আসাটা একটা বোকামি, একটা ভুল। তো আমার মতন এই ভুলটা আপনারা কেউই করেন না, কারণ যে ভুলটা আমি করছি, যে ভুলের শিকার আমি এখন প্রতিনিয়ত হচ্ছি। আসসালামু আলাইকুম আমার আপুরা এবং ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? তা আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো দেখেন চলে আসলাম নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে। আর আজকের এই ব্লগ ভিডিওটা দেখেন, আমি একটা শুনশান জায়গায় আছি। শুনশান দেখেন, দেখতে আমাদের একদম বাংলাদেশের মতন মনে হচ্ছে, একদমই শুনশান। আজকে আপনাদের সাথে আমি কিছু আমার জীবনের ব্যক্তিগত কথা বলবো, যে আমি এই প্রবাসের বাড়িতে এসে কত বড় একটা ভুল করছি। আমার মতন এই ভুলটা আপনারা কেউই করেন না। তো যে ভুলটা আমি করছি সেটা হচ্ছে, আমি এই জর্ডানে প্রায় সাত বছর একই ম্যাডামের কাছে ছিলাম। তো ওনার বাসায় সাত বছর নয়, সাড়ে ছয় বছর ছিলাম। সাড়ে ছয় বছর থেকে আমি বাংলাদেশে যাব। তো এটা আমার ম্যাডামের কথা অনুসারে যে আমি ছুটিতে যাব, কিন্তু আমি তার ছুটিতে যাইতে পারবো না, কারণ আমার ম্যাডাম আমাকে অবৈধ করে রাখছিল। আমার আকামা টাকামা কোনো কিছু করে নাই, আমাকে উনি অবৈধ করে রেখেছিল, যার কারণে আমার পাসপোর্টটা ব্লক করে দিছিল। তো বাংলাদেশে গিয়ে আমি অনেকের কাছে, আমি বাংলাদেশে যাওয়ার আগেই অনেকের সাথে কথাবার্তা বলে গেছিলাম যে আমি বাংলাদেশে একবারে চলে আসবো। তা আপনার যাদের সাথে আমার ভালো একটা সম্পর্ক ছিল তাদেরকে বলছি যে আমার জন্য একটা কাজের ব্যবস্থা করে রাখো, বা আমি যাতে বাংলাদেশে আসলে আমার যাতে কোনো প্রকার সমস্যা না হয়। কারণ আমার শিক্ষাগত যোগ্যতা ছিল, আমার সব কিছুই ছিল, আমার শিক্ষাগত যোগ্যতা বলেন, আমার সার্টিফিকেট বলেন, যতটুকুই ছিল আমি সব কিছু ম্যানেজ করে চাকরির জন্য দৌড়াদৌড়ি করছি, অনেক জায়গায় দৌড়াদৌড়ি করছি, কিন্তু আমি পাইনি, চাকরি পাইনি। অযথা আমি টাকাগুলো খরচ করছি। আমার তেমন একটা ক্যাশ কেবল টাকাও আমি নিয়ে যেতে পারিনি, কারণ আমি অনেকটাই খারাপ সিচুয়েশনের মাধ্যমে ছিলাম, অনেকটাই সমস্যায় ছিলাম, যার কারণে আমার হঠাৎ করে বাংলাদেশে যাওয়া হয়েছে। আমি যদি বাংলাদেশে হঠাৎ করে ওই সময় না যাইতাম তাহলে আমি আরও একটা বছর আমি থাকতে পারতাম, কারণ নিজের দোষে নিজেই মারা গেছি। কারণ হচ্ছে যে আমার ম্যাডাম উনি আমার সাড়ে তিন বছর আকামা করেনি, আকামা করেনি। তারপরে হচ্ছে যে এই দেশের পুলিশ বা আইন অনুসারে আমি অবৈধ ছিলাম, তো আইনের খাতায় আমার অবৈধ লিস্টে আমার নাম চলে গেছে। তো এই জন্য আমার পাসপোর্টটা নষ্ট হয়ে গেছে, পাঁচ বছরের আগে এই জায়গায় আমি ঢুকতে পারবো না। তারপরে হচ্ছে যে আমার ম্যাডাম যখন এই ব্যাপারটা জানতে পারলো, তখন উনি মাকতাবে কথা বলল। মাকতাবে কথা বলার পরে বলতেছে যে আমাকে যদি আবার উনি নিয়ে আসে তাহলে কি কি করা লাগবে? তো বলতেছে যে আমার তিন বছর সাড়ে তিন বছরের আকামার টাকা দিতে হবে, এগুলো বলছে, আর অনেক জরিমানাই দিতে হবে। তো আমি আমার ম্যাডামকে উনি আমাকে শর্ত দিছিল যে যে শর্তটা উনি আমাকে দিছিল তখন আমার কাছে একটা ছোটোখাটো শর্তই মনে হয়েছে। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে, আগে আমি বাংলাদেশে যাই, আমি যদি ওখানে কাজ কাম কোনো কিছু না পাই তাহলে আমি চেষ্টা করুম। আর এমনি তো আমার কথা ছিল যে আমি ছুটিতে গিয়ে আসবো, কিন্তু যখন দেখতে পারলাম যে আমার পাসপোর্টটা ব্লক হয়ে গেছে তখন আমিও আশা ছেড়ে দিয়েছিলাম, আমার ম্যাডাম আমার প্রতি আশা ছেড়ে দিছে। কিন্তু তারপর আমার ম্যাডাম কেন জানি আমাকে আনার জন্য আশা ছিল। আশা হচ্ছে ওনার এই যে আমি বাংলাদেশে চলে গেলে ওনার বাড়িতে যে কাজের মেয়েটা আসবে ও তো কাজ কাম কিছু পারবে না, আর উনিও কোনো কাজের মেয়ে আনতে পারবে না, কারণ ওনার নামের উপরও ব্লক পড়ে গেছে, উনি কোনো কাজের মেয়ে পাবে না। তারপরে যেটা হয়েছে যে আমি বাংলাদেশে যাওয়ার পর উনি আমাকে আশা দিয়ে দিয়ে মনে করেন যে তিন মাস পার করে তিন মাস পার করছে আর কি, আজকে না কালকে, কালকে না পরশু এরকম। আমি আমার ম্যাডামকে বলছি যে আমি আসবো না, কিন্তু আস্তে আস্তে যত সময় যাইতেছে ততই আমি মানুষের চেনা মুখগুলো আমার কাছে অচেনা হয়ে গেতেছে। কারণ যারা আমাকে এত আশা দিয়ে এত ভরসা দিয়ে আমাকে এত সাপোর্ট করে বাংলাদেশে নিয়ে গেল, তারাই চুপ করে আমার পিছ থেকে সরে গিয়েছে। ফোন দিলে ফোন ধরতো না, সামনে আসতে বললে সামনে আসতো না, কেন জানি তারা আমার থেকে দূরে দূরে লুকিয়ে বেড়াইতো। কারণ আমি তো কর্ম কর্মের জন্য দৌড়াইতেছিলাম, আমার একটা ছোট ফ্যামিলি ছিল, তাদের দায়িত্ব আমার কাছে ছিল, যার জন্য আমাকে কর্ম করার জন্য সারাদিন দৌড়ের উপরে থাকা হইতো। শেষ পর্যায়ে গিয়ে আমি কোথাও কর্ম পেলাম না। বাংলাদেশের অবস্থাও খারাপ ছিল, শেখ হাসিনা সরকার উনি পদত্যাগ করলো, এই সেই অনেক ঝামেলার কারণে আমি কোথাও কাজ পেলাম না। আমার অবস্থা মনে করেন যে অনেকটাই খারাপ, আমি নিজে অনেক অসুস্থ হয়ে গেছিলাম। তো দেখেন আমি এখানে আইসা যে কত বড় একটা ভুল করছি একমাত্র আল্লাহ পাক ছাড়া আর কেউই জানে না। আমি চারটা লাখ টাকা বিনা দোষে বিনা অপরাধে জরিমানা দিতেছি, কারণ শর্ত ছিল না যে আমার চার লাখ টাকা ওনার দেশে দুই হাজার টাকা আমার দিতে হবে। কিন্তু যখন উনি আমাকে ভিসা দিব, যেদিন আমার ভিসাটা উনি পাঠাইলো সেদিন আমারে বলতেছে যে আমার বেতন কমায়া দিবে, তারপরে বলতেছে যে আমাকে ওনার দেশের এত টাকা দিতে হবে তাহলে আমি আসতে পারবো। তখন মনে করেন যে আমার চারপাশের দরজাই বন্ধ ছিল, আমি কোথাও যেহেতু কর্ম পাইতেছি না, তো আমি কি করব, কিভাবে চলবো, কিভাবে থাকবো। আর বাংলাদেশের পরিস্থিতি এতটাই খারাপ ছিল যে আমি বাংলাদেশে থাকার মতন কোনো ফ্যাসিলিটি খুঁজে পাইতেছিলাম না। তো কারণ একটা মানুষ বাংলাদেশে তখনই থাকে যদি তার কাছে ক্যাশ টাকা থাকে, কারণ আমার কাছে ক্যাশ তেমন টাকা ছিল না।
আমি একদম আমি শুরু থেকে যে শূন্য অবস্থায় ছিলাম, আমি ছয় বছর বিদেশ করার পরও সেই একই শূন্য স্থানে ছিলাম, যার কারণে আমি বাধ্য হয়ে আবার এই দূরপ্রবাসে চলে আসছি। কিন্তু এখন বুঝতেছি যে একই জায়গায় একই বাসায় দ্বিতীয় দ্বিতীয়বার না, এটা আমার তৃতীয়বার আসা। প্রথমবার এসে আমি আড়াই বছর থেকে আমার অসুস্থ মাটাকে দেখতে বাংলাদেশে চলে গিয়েছিলাম। ওখানে দুই মাস থেকে আবার আইসা আমার চার বছর থাকা, চার বছর থাকার পর আবার আমি দেশে যাওয়া, তো আবার ফিরে আসা। তা আমি প্রতিটা আপুর ক্ষেত্রেই বলবো, যারা দূরপ্রবাসায় এক বাসায় থেকে আবার দেশে গিয়ে আবার ফিরে আসতে চান, আমি তাদেরকে বলবো যে দেখেন, একই মালিকের কাছে বারবার আসাটা একটা বোকামি, একটা ভুল। তো আমার মতন এই ভুলটা আপনারা কেউই করেন না, কারণ যে ভুলটা আমি করছি, যে ভুলের শিকার আমি এখন প্রতিনিয়ত হচ্ছি। কারণ আমি এত পরিশ্রম করি, এতটা কর্ম করি, সারাদিন কাজ করার পরও মনে করেন যে উনি আমাকে বলে আমি কি কাজ করি, এতটা পরিশ্রম করা হচ্ছে যে সামান্য এক সুতা চিমটি যদি কোথাও একটা ধুলির কণা থাকে, তাহলে সেটাও মনে করেন যে উনি আমার ভুল ধরে, দোষ ধরে। তো একটা কথা যেটা হচ্ছে যে আমার এখন মন মনে যে একটা মানুষের শান্তি থাকে, আমার মনের ভিতরে সেই শান্তিটা নাই। একটা আশা থাকে, ভরসা থাকে যে না, প্রবাসের বাড়িতে আইছি, কিছু করতে পারবো। তো দেখেন, আমি এখন এই মুহূর্তে যে সিচুয়েশনে আছি, আমি এই সিচুয়েশনের থেকে আমি কিছুই করতে পারবো না। আমার পুরো একটা বছরের বেতন আমার ম্যাডাম কেটে রাখবে। তো এই একটা বছরের টাকা কেটে রাখার পরে আমি জানি না আমার নিজের জন্য আমি কিছু করতে পারবো কি না। কারণ কারণ হচ্ছে যে আমি ওনার টাকাগুলো শোধ করে দিয়ে আমি চলে আসব বাংলাদেশে। কেন আসব? কারণ উনি আমাকে বলতেছে ওনার মেয়ের বাসায় কাজের মেয়ে আনবে না। তো আমার এক এক বাসার চুক্তিতে আমার দুই বাড়িতে কাজ করতে হবে। তো আমি যদি নিজের টাকায় যদি এখানে আসতে পারি, তাহলে আমি কেন দুই বাসায় কাজ করব? এই সমস্ত বিষয় নিয়ে আমার অনেক ঝগড়া টগড়া হইতেছে। তো অনেকটাই মনে করেন যে মেন্টালিটি একটা টর্চারের মধ্যে আছি আমি, কারণ আমি শান্তিতে নেই, আমি ভালো নেই। তাই আপনাদের সাথে এতগুলো কথা শেয়ার করলাম। তো যাই হোক, আমার আপুরা এবং ভাইয়েরা, আপনারা আমাকে সাপোর্ট করেন যাতে আমি আমার জীবন আমি কিছু করতে পারি এই ইউটিউব চ্যানেলটা থেকে। কারণ আমার আমি কখনো কোনো দিন ইউটিউবের আশায় ছিলাম না, ভরসায় ছিলাম না, কিন্তু এখন বাধ্য হয়ে আমি ইউটিউবের আশ্রয় নিচ্ছি, কারণ আমি চাচ্ছি যে আমার এই ইউটিউব চ্যানেলটা দিয়ে যাতে আমি কিছু করতে পারি। তা আপনারা যদি আমার পক্ষে থাকেন, আমাকে সাপোর্ট করেন, তাহলে ইনশাল্লাহ আমি কিছু করতে পারবো। কারণ আমার ম্যাডাম বাসায় না থাকা অবস্থায় আমি অনেক ভিডিও বানাইতাম, আর এখন তো উনি আমাকে সেই সেই সুযোগটা দেয় না, কারণ উনি রিটায়ার্ড হয়ে গেছে, উনি বাসায় থাকে। আর উনি বাসায় থাকলে তো আমি কাজ করতে পারবো না, বা কাজ করতে পারবো কিন্তু ভিডিও বানাইতে পারবো না, উনি রাগ করবে। তো এই কারণে মনে করেন যে আপনাদের সাথে আমার নিজের কষ্টগুলোই আমি শেয়ার করব। আমাকে অনেক আগে আমার এক ভাই বলছিল যে আপু তুমি ভিডিও বানাও, তুমি সারাদিন কি কাজ করো না করো সেগুলোই তুমি আর কি একটা খোলামেলা আকাশের নিচে বসে তারপর আমাদের সাথে শেয়ার করো। বিশ্বাস করেন সেই মুহূর্তটা মনে করেন আমার জীবনে নাই, কারণ এক সেকেন্ড বাসা থেকে বের হওয়া বের হওয়া যায় না, আর বাসার ভিতরে জোরে কথা বলা যায় না। জোরে কথা বলতে গেলে আমার ম্যাডাম বলে, এই তুই এত জোরে কথা বলিস কেন? একটা ভিডিও বানাইতে গেলেও মনে করেন যে নিজের ভয়েসটা দিতে হয়, ভয়েসটা যদি ক্লিয়ার না হয় তাহলে কিন্তু সেই ভিডিওটা সুন্দর হয় না বা আপনাদের বুঝতেও সমস্যা হয়। তো এই জন্য মনে করেন যে আমি ভিডিও বানাইতে পারি না। যাই হোক আমার আপুরা এবং ভাইয়ারা, আমি যতটুকুই পারি ভিডিও দেব, আর যতটুকু চেষ্টা আমার এই চ্যানেলটা আমি আবার দাঁড় করাবো। আমার তো একটা চ্যানেল নষ্ট হয়ে গেছে, তো এই চ্যানেলটা আমি চাচ্ছি দাঁড় করানোর জন্য। যদি আপনারা আমার পাশে থাকেন তাহলে আমি দাঁড় করাতে পারবো। তো যাই হোক, আমি আবারও বলতেছি যে আমার আপুরা যারা তোমরা এক বাসা থেকে দুই বছর তিন বছর কাজ করে দেশে চলে যাও, তারা আর দ্বিতীয়বার ফিরে সেই পুরনো মালিকের কাছে আর আসবা না, কখনোই আসবা না। কারণ তারা পুরনো মালিক পুরনো কাজের মেয়ের সাথে প্রথমবার যে ব্যবহারটা করে, দ্বিতীয়বার কিন্তু তারা সেই ব্যবহারটা করে না। তারা খুব কঠোর হয়ে যায়, অনেকটাই খারাপ হয়ে যায়। তো যাই হোক, আশা করছি যতটুকু বলতে পারলাম, কারণ আমি জানি না যে আমি কি বলতেছি, কারণ আমাকে অনেকটাই ডিপ্রেশনের ভিতরে রাখা হয়েছে। আমি অনেকটাই টেনশনে থাকি, চিন্তা করি যে রাত্রে ঘুমাসি, কালকে সকালে কি কাজ করব, ঠিক মতন ঘুম থেকে উঠতে পারবো কি না। আর আমার ম্যাডাম যেহেতু কাজে যায় না, যে স্বাভাবিক আমি নয়টা বাজে বা আটটা বাজে ঘুম থেকে উঠবো, কিন্তু দেখেন বিশ্বাস করেন তা আমার কপালে নাই। কারণ সাতটার আগে আমার ঘুম থেকে উঠে হাজির হইতে হয়, কারণ দুইজন মানুষ আমরা বাসায় থাকি, তারপরও সাতটা বাজে আমার ঘুম থেকে উঠতে হয়। এটাই হচ্ছে আমার জীবনের সবচেয়ে বড় একটা কষ্ট। রাত্রে ঘুমাইতে গেলেও টেনশন, চিন্তা হয়, নানান চিন্তা মাথার উপরে ঘুর ঘুর করে, তো রাতের ঘুমটা আমি ঠিক মতন ঘুমাইতে পারি না।
এই জন্য মনে করেন যে চিন্তা করি যে সকালে উঠতে পারবো কি না, ঠিক মতন কাজ করতে পারবো কি না, আবার ম্যাডাম আমার সাথে রাগারাগি করবে কি না, বকাঝকা করবে কি না, এগুলোই নানান টেনশন করতে করতে মনে করেন যে আমার দিনটা শেষ হয়ে যায়। তো যাই হোক, আর বেশি কিছু বলবো না, কারণ আমার ভিডিও লম্বা হয়ে গেলে আপনারা দেখবেন না। আমি এটা অনেক আগে থেকেই জানি, কারণ আমার ভকভকানি কারো পছন্দ হয় না। তো আবার নিজের ব্যক্তিগত নিজের জীবন কাহিনী নিয়ে আবার একটা নতুন ভিডিও বানাবো, সেটাতে আবার দেখতে পাবেন আমাকে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের ভিডিওটা এখানেই, দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সাথে। তো আজকের ভিডিওটা এখানেই, আল্লাহ হাফেজ।